আমার কাছে ভীষণই শকিং ছিল। আমাকে সবাই মানা করেছে যে তুমি এই গাছটা লাগিও না। তো প্রথম যখন মুখে দিলাম তারপরে বুঝলাম যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। সবাই মানা করার পরেও আমি ছাদে ড্রাগন ফলের চাষ করলাম। এই ড্রাগন ফল চাষ করতে যাওয়ার যে জার্নিটা, এই জার্নিটা কিন্তু খুব সহজ ছিল না। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি এই ড্রাগন ফল চাষ করতে গিয়ে কি কি ফেস করেছি। আপনিও যদি এই ড্রাগন ফলের চাষ করেন তাহলে আপনিও কি কি ফেস করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর যে জার্নিটা সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমি আজ থেকে 3 বছর আগে বাংলাদেশের একটা ভিডিওতে এইরকম ছাদের ড্রাগন ফল চাষ করতে দেখেছিলাম। তখন আমার মনে হয়েছিল যে এই ফলটি আমিও চাষ করব। তারপর আমি এই গাছটিকে খুঁজতে লাগলাম, কিন্তু আমি কোথাও খুঁজে পেলাম না। আমাদের এখানের কোনো নার্সারিতেই কিন্তু এই ড্রাগন ফলের গাছ ছিল না। তার জন্য আমার এক বন্ধুকে বলেছিলাম, তিনি কলকাতার এক নার্সারি থেকে 2টি ড্রাগন গাছ আমাকে এনে দিয়েছিলেন। গাছ দুটিকে খুব যত্ন সহকারে অর্ধেক গোবর সার অর্ধেক মাটি দিয়ে বসিয়ে দিয়েছিলাম এবং একটি স্ট্রাকচার করলাম। ছাদের উপর স্ট্রাকচার করাটা কিন্তু খুবই কঠিন, কিন্তু তবুও আমি স্ট্রাকচার করলাম। স্ট্রাকচার করার পর আস্তে আস্তে গাছটি বাড়তে লাগলো। যখন বেশ 2-4টি ডালপালা ছেড়েছে তখন আমার হাজব্যান্ড কী করলেন, বাজারে ড্রাগন ফল একটা দেখতে পেয়েছিলেন এবং সেখান থেকে ড্রাগন ফলটা কিনে নিয়ে এসেছিলেন। যেহেতু আমি গাছ বসিয়েছি তো একটা কিউরিওসিটি ছিল যে কীরকম ড্রাগন ফল দেখি। আমাদের গ্রামের দিকে কিন্তু ড্রাগন ফল এরকম বিক্রি হতো না, কিন্তু হঠাৎ উনি দেখতে পান এবং কিনে নিয়ে আসেন। একটা ফলের দাম নিয়েছিল 80 টাকা। তো আমরা ভাবলাম যে 80 টাকা দাম মানে তো এটা খুবই দামি ফল। অবশ্যই এটা দামি ফল, যদিও এখন একটু দামটা কমেছে, কিন্তু আগের দিকে অনেক বেশি দাম ছিল। তো সেই ফলটাকে এনে আমি খুবই উৎসাহের সঙ্গে কাটলাম, কিন্তু কাটার পর যেটা আমি ফেস করলাম সেটা আমার কাছে ভীষণই শকিং ছিল। সেটা কি ছিল, যখন আমি ফলটা কাটলাম, কেটে মুখে দিলাম, তো মুখে দেওয়ার যোগ্য পর্যন্ত ছিল না ফলটা। ফলটা উপরটা ছিল লাল এবং ভিতরটা ছিল সাদা। তো মুখে দেওয়ার পরে কোনো স্বাদই পাচ্ছিলাম না, না মিষ্টি, না টক, না তিতো, না ঝাল, কোনো রকমের কোনো স্বাদ কিন্তু আমরা পাইনি। তখন মনটা ভীষণ খারাপ হয়ে গেল যে এত কষ্ট করে একটা গাছ বসালাম, গাছের মধ্যে কত কাঁটা দেখেছেন, কাঁটা ফুটে ফুটে কিন্তু হাতের আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো ভাবলাম যে একই অবস্থায় এই রকম ফলটা আমি এত কষ্ট করে চাষ করছি, কিন্তু যেহেতু গাছ ভালোবাসি সেটাকে তো তুলে ফেলে দিতে পারি না। কিন্তু আমাকে সবাই মানা করেছে যে তুমি এই গাছটা লাগিও না।
শুধু শুধু এই গাছটা লাগিয়ে এত কাঁটার আঘাত সহ্য করে এইরকম একটা বিতিকিচ্ছিরি ফল, জানি না এই ফলটার কেন এত দাম, এত খারাপ ফলটা আমি চাষ করেছি। তো সবাই মানা করতে লাগলো, কিন্তু আমি শুনলাম না। যেহেতু গাছ ভালোবাসি তার জন্য কিন্তু আমি গাছটি কিন্তু মানে রেখে দিলাম। তারপরে মোটামুটি 1.5 বছর পরে ওই এপ্রিল মাসের শেষের দিকে করে আমার গাছের একটা কুড়ি এলো। তখন কিন্তু আমি ভীষণ খুশি হলাম, যেহেতু গাছে ফুল এসেছে। তো যদিও আগে টেস্ট করেছি ভালো না, তবুও কিন্তু একটা কিউরিওসিটির মধ্যে দিয়ে কিন্তু ফুলটা দেখার পরে কিন্তু বেশ ভালোই লাগলো। তারপর ফুলটা কিন্তু ঝরে গেল। তো ঝরে যাওয়ার পর মনটা আবার খারাপ হয়ে গেল, কিন্তু আবার কিছুদিন পরে আবারও কিন্তু ফুল এলো। তারপর সেই ফুল থেকে কিন্তু ফলে পরিণত হলো এবং আরও দুটো কিন্তু সঙ্গে ফুল এলো এবং সেগুলো কিন্তু ফলে পরিণত হলো। আস্তে আস্তে 1 থেকে 1.5 মাসের মাথায় কিন্তু সেই ফুলটা ফলে পরিণত হওয়ার পর পেকেও গেল। পেকে যাওয়ার পর একদিন দেখলাম মুখটা একটু ফেটে গেছে। তো তখন সেই ফলটাকে আমার মেয়ে গাছ থেকে তুলবে বলে বললো, মা প্রথম ফলটা আমি তুলবো। আমরা ঠিক আছে। তো প্রথম ফলটা আমার মেয়ে কিন্তু হারভেস্ট করলো এবং ভীষণ কিউরিওসিটি ছিল যে ফলটা কেমন খেতে হবে। আমি একবার খেয়ে তো তারপরে আর মুখ দিতেই ইচ্ছে করছিল না, কিন্তু ফলটা কাটার পর প্রথম আমার মেয়ে আর ছেলে খাবার পরে বলল, মা ফলটা কিন্তু খুবই টেস্টি। তো আমি বললাম হয়তো আমাকে রাগাবার জন্য ওরকম বলছে। তো তার জন্য আমি কি করলাম, প্রথমে আমি খেতে চাইলাম না, কিন্তু ওরা বললো না সত্যি বলছি খুব মিষ্টি, খেয়ে দেখো। তো প্রথম যখন মুখে দিলাম তারপরে বুঝলাম যে সত্যিই ফলটা কিন্তু সুস্বাদু। আমি কোনো রকম ভুল করিনি, আমি ঠিকই করেছি গাছটা লাগিয়ে। তো তারপরে আমি জানতে চাইলাম যে কি ব্যাপার, আমরা যে ফলটা কিনে খেলাম সেই ফলটা কেন এরকম কোনো স্বাদ নেই। তারপরে দেখলাম যে না, ড্রাগন ফল ভালোভাবে যখন পাকবে তারপরে কিন্তু স্বাদটা অনেক বেশি হয়। যেহেতু বাজারে বিক্রি করে তার জন্য কিন্তু ওরা অল্প লাল হওয়ার পরেই তুলে নেয়, যাতে পচে না যায়। কারণ ফলটা বেশি পাকার পরে যদি তোলা হয় তাহলে কিন্তু ফলটা ফেটে যায় এবং সেটা নষ্ট হয়ে যেতে পারে, বেশি দিন থাকে না। তার জন্য একটু আগে তুলে নেয়, আর আগে তুলে নিলে কিন্তু স্বাদ আসে না। অন্য ফলের ক্ষেত্রেও দেখেছি, আমার ড্রাগন গাছের অন্য ফলের ক্ষেত্রেও দেখেছি যে আমি যদি একটু আগে তুলে নিই তার যে স্বাদ, আর ভালোভাবে পাকিয়ে যে তুলি তার যে স্বাদ, দুটো কিন্তু অনেক তফাৎ। তো তারপর থেকে কিন্তু আমার খুব ভালো লাগলো এবং আমার যে আশেপাশে কোনো জায়গায় কিন্তু আমি ড্রাগন ফলের গাছ দেখিনি। অনেক দূরে এক জায়গায় একটা আমাদের রোডের ধারে আমি একটা গাছ দেখেছিলাম। এবং আমার মেয়ে যে মিশনে পড়তো, বর্ধমান আলামিন মিশন, তো সেই মিশনে আমি কয়েকটা এই ড্রাগন ফলের গাছ দেখেছিলাম।
তো তারপরে আমি আস্তে আস্তে এই গাছের ডাল কেটে চারা তৈরি করতে লাগলাম। পরের বছর মোটামুটি 150 চারা তৈরি করেছি এবং সেই 150 চারার মধ্যে 20টা চারা আমি আমার ছাদ বাগানে আবারও লাগিয়েছি এবং সেখান থেকে আরও যে চারাগুলো ছিল সেগুলো সবাইকে আমি দিয়ে দিয়েছি যে সবাই ড্রাগন ফল গাছটি লাগান এবং সেগুলো থেকে ফল নিন এবং এই সুস্বাদু এবং পুষ্টিকর ফলটা সবাই খান। এবং আমার গাছে যে সমস্ত ফল হয় সেগুলো কিন্তু আমি সবাইকে দিয়ে থাকি। তো এখানে যে বিষয়গুলো আমি লক্ষ্য করলাম যে গাছের যে রোগগুলো হয় তাদের মধ্যে শুধুমাত্র ফাঙ্গাসটা লাগে। ফাঙ্গাস গরমেও হতে পারে, বর্ষাতেও হতে পারে। তো বেশি গরমে অতিরিক্ত তাপে কিন্তু গাছের পচনও আসতে পারে, সেক্ষেত্রে সে সময় কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। এবং যে ফুলগুলো ধরে সেই ফুল থেকে মোটামুটি 30 থেকে 40% ফুল ফলে পরিণত হয়, বাকি কিন্তু হলুদ হয়ে অনেক সময় ঝরে যায়। খুব গরমের সময় বা খুব বর্ষার সময় যদি ফুল আসে সেক্ষেত্রেও কিন্তু যেটা হয় সেটা কিন্তু ফুল বা ফল পচে যেতে পারে। ফল সেট হওয়ার আগে, ফুল পরাগায়ন হওয়ার পরেও কিন্তু মানে ফলটা নষ্ট হতে পারে। ফুল ফোটার পর হাতে করে পরাগায়ন করে দিলে তাহলে কিন্তু গাছের যে ফল, সে ফলটা কিন্তু অনেক বড় হয়। এবং বর্ষার সময় যখন ফুল ফুটবে তখন কিন্তু পেপার দিয়ে, পলিথিন পেপার দিয়ে বিকালের দিকে কিন্তু একটু ঢাকা দিয়ে রাখলে, যখন বুঝবেন যে ফুলটা ফুটবে, ঢাকা দিয়ে রাখলে তাহলে কিন্তু ফুলটা পরাগ রেণুগুলো কিন্তু ধুয়ে যায় না। অর্থাৎ যখন ফুলটা ফুটবে সে সময় বৃষ্টি হলে পরাগ রেণুগুলো যদি ধুয়ে যায় তাহলে কিন্তু সেই ফুল থেকে কিন্তু আর ফল হয় না। তার জন্য প্লাস্টিক দিয়ে যদি মুড়িয়ে রাখা যায় এবং রাত্রের দিকে 9টার পর ফুলটা ফুটে যাবে, তখন যদি পরাগায়ন করে আবারও ঢেকে দেওয়া হয় তাহলে কিন্তু সেখানে যে ফুল থেকে ফল হওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি থাকে। বছরে দুবার খাবার দিই আমি, একবার হচ্ছে সেপ্টেম্বর মাসে আর একবার ফেব্রুয়ারি মাসে। ফুল এলে ফাঙ্গিসাইড স্প্রে করি। এখানে কিন্তু অন্য কিছু না, শুধুমাত্র পিঁপড়ের আক্রমণ হয়। পিঁপড়ের জন্য হামরা বা ওস্তাদ এই দুটোর একটা স্প্রে করলেই কিন্তু পিঁপড়েগুলো চলে যায়। তো পিঁপড়েতে ফলে দাগ করে দেয়, কিন্তু খুব বেশি ক্ষতি করতে পারে না, তবে ফুল কুড়িগুলো নষ্ট করে দিতে পারে। তো এইভাবে যদি চাষ করেন তাহলে কিন্তু এই সুস্বাদু ফলটা কিন্তু আপনি আপনার বাড়িতে পাবেন। তো এইভাবে আমি সবাই মানা করার পরেও কিন্তু এই গাছটি করেছি, কিন্তু আজ সেটা কিন্তু আমি সাকসেস।